হ্যালো ভিউয়ার্স, আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলবো। এটা মূলত হচ্ছে জাঙ্ক ফাইল রিলেটেড। তো আমরা যারা FL Studio নিয়ে কাজ করি, অনেকেই হয়তো জানেন না যে FL Studio-তে আপনি যে যতগুলো প্রজেক্টে কাজ করছেন, এই প্রজেক্টের যে যত ফাইল আছে সবগুলো কিন্তু দেখা যাচ্ছে একটা জায়গায় যে জাঙ্ক ফাইল হিসাবে জমা হয়ে থাকে, ঠিক আছে? তো এই ফাইলগুলো যদি আপনি ক্লিয়ার না করেন তাহলে আপনার সি ড্রাইভ খুব দ্রুত ভরে যেতে পারে। হ্যাঁ, তো আমি এটা করি, নির্দিষ্ট সময় পর পর করি, প্রত্যেক মাসে হয়তো একবার করি বা দেখা যাচ্ছে যে 8-10 দিন পর পর একবার করে আমি ক্লিন করি। তো আপনারা হয়তো যারা এই সিস্টেমটা বা এই প্রসেসটা অনেকে জানেন না, যারা এখন পর্যন্ত ক্লিন করেননি কখনো, বাট আপনার অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করে ফেলেছেন, আপনার কিন্তু সি ড্রাইভের অনেক স্পেস নষ্ট হয়ে আছে। তো সেটা কীভাবে আপনি ফ্রি করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমত আপনি যাবেন আপনার ফাইল ম্যানেজার, এখান থেকে <clears throat> documents, documents থেকে ইমেজ লাইন, ইমেজ লাইন থেকে FL Studio. এখানে দেখুন FL Studio ফোল্ডারের ভিতরে অনেকগুলো ফোল্ডার আছে, তার মধ্যে এখানে অডিও নামে একটা ফোল্ডার আছে, অডিওর ভিতরে আবার রেকর্ডেড নামে একটা আছে। এর মধ্যে আপনি আপনার এই সফটওয়্যারে যতগুলো অডিও রেকর্ড করেছেন সব এই জায়গায় জমা হয়ে থাকে। এখান থেকে আপনি প্রজেক্ট ফাইল যখন হিসাবে যদি সেভ করে থাকেন, প্রজেক্ট হিসাবে সেভ করে থাকেন, তাহলে সেটা তো প্রজেক্ট হিসাবে সেভ হয়ে আছে, সেখানে এই ফাইলের কপি অলরেডি আছেই, তার উপরে আবার এই জায়গাতেও এখানে থাকবে। দেখুন এখানে আমি যদিও রিসেন্টলি ডিলিট করেছি, তারপরে এখানে প্রায় 87 মেগাবাইটের ফাইল জমা হয়ে আছে। আচ্ছা, এটা তো কম, এটা তো তারপরেও অল্প, ঠিক আছে। এটা আমি ডিলিট করে দিচ্ছি এখান থেকে, সব ক্লিন করলাম। তারপরে আসেন রেন্ডার্ড। রেন্ডার্ডের মধ্যে দেখেন এখানে আপনি যতগুলো স্ট্রিম এক্সট্রাক্ট করা থেকে শুরু করে যা যাবতীয় আপনি করে থাকেন সবগুলো এখানে জমা হয়ে আছে। আমি যদি সবগুলো সিলেক্ট করি এখানে অলমোস্ট 2.6 জিবি আছে। আপনি যদি আরও বেশি কাজ করে থাকেন আপনার আরও বেশি আছে, ঠিক আছে। সেগুলো আমি সব ডিলিট করলাম, তাহলে আমার এই জায়গাগুলো ক্লিন হয়ে গেল। তারপরে আরও থাকে, যদি স্লাইস নিয়ে কাজ করে থাকেন, যে আমি স্লাইস নিয়ে কাজ করেছিলাম সাইয়ারার, তো এখানে দুটো 159 মেগাবাইটের আর কি আছে, জমা হয়ে আছে। তারপরে ব্যাকে আসি, আসার পরে আমরা প্রজেক্টে যাই। প্রজেক্টের ব্যাকআপে গেলে আপনি দেখবেন আপনি যত প্রজেক্ট নিয়ে কাজ করছেন তার অনেক ব্যাকআপ এই জায়গায় জমা হয়েছে, এগুলো কিন্তু অপ্রয়োজনীয়, ঠিক আছে। এখানে অলরেডি 100 আইটেম আছে এবং 100 আইটেমের সাইজ মোটামুটি 500 এমবির মতো। তো এগুলো আসলে অপ্রয়োজনীয়, হ্যাঁ, এগুলো আপনি সব ডিলিট করে দিবেন, কারণ আপনি যদি প্রজেক্ট ফাইল সঠিক প্রসেস অলরেডি সেভ করে থাকেন আপনার প্রজেক্ট ফাইলের সাথেই সব কিছু আছে। প্রজেক্ট বোনস এখানে কিছু নেই, টেমপ্লেটসও কিছু নেই, তারপরে সাপোর্ট সেটিং, প্রিসেট এগুলাতে কোনো কিছু নেই অবশ্য। তো এই ছিল হচ্ছে বিষয়। অলরেডি আমরা এখানে 3 জিবি 4 জিবির মতো ফাঁকা করলাম। তো আমি লাস্ট যখন এটা ফাঁকা করেছিলাম বা ক্লিন করেছিলাম, মনে হয় অলমোস্ট 2 মাস থেকে ক্লিন করিনি। আমার ওখানে প্রায় 15 জিবির বেশি, 20 জিবির বেশি ফাইল জমা হয়েছিল। এবং এই 15-20 জিবি মূলত নেয় আপনার যে সি ড্রাইভ আছে, এই সি ড্রাইভ থেকেই কিন্তু এটা নিচ্ছে। সো সি ড্রাইভ আমাদের তো অবশ্যই স্পেস ফাঁকা রাখা জরুরি। দেখুন আমার 464 জিবি সি ড্রাইভের মধ্যে মাত্র 32 জিবি ফাঁকা আছে, ঠিক আছে। এখন এর 32 জিবির মধ্যেও যদি 8-10 জিবি এখন FL Studio-র এই জাঙ্ক ফাইলগুলো নিয়ে নেয়, তাহলে এই জিনিসটা আসলে আমার ড্রাইভের জন্য বা পিসি স্পিডের উপরে এটা একটা ক্ষতি। তাই আমি এখন দেখুন এটা যদি ক্লিন করি ফাইলগুলো যেগুলো অলরেডি নিলাম, তারপরে দেখুন আরেকটু স্পেস খালি হলো। সো এভাবেই আপনারা আপনাদের যে এফএল এর জাঙ্ক ফাইলগুলো যেগুলো দীর্ঘদিন কাজের ফলে জমা হয়ে আছে সেগুলো এভাবেই ক্লিন করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন প্রত্যেকটা প্রজেক্টের যে প্রজেক্ট আছে এগুলো ভালোভাবে আপনার অন্য কোনো ড্রাইভে সঠিক নিয়মে প্রজেক্ট সেভ করার পরেই আপনি এটা ক্লিন করবেন, না হলে কিন্তু আপনার আবার প্রজেক্ট থেকে ডাটা কিন্তু গায়েব হয়ে যাবে, অডিও থাকবে না, রেকর্ডেড সাউন্ড থাকবে না, ওগুলো সব ওখান থেকে ডিলিট হয়ে যাবে। আর আপনি যদি অলরেডি সেভ করে থাকেন তাহলে আপনার প্রত্যেক ফাইল ওই প্রজেক্টের যে নির্দিষ্ট যা যা ফাইল আছে সবগুলো আপনার সেই ফোল্ডারে সুরক্ষিত থাকবে। আপনি এখান থেকে ডুপ্লিকেট যে কপিগুলো বা জাঙ্কগুলো আছে এগুলো ডিলিট করে দিলে আপনার FL Studio অনেকটা ফ্রি হয়ে যাবে। সো thank you, এই ছোট্ট টিপসটা আসলে বলার ছিল। আশা করি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন যদি উপকার হয়ে থাকে এই টিপসের মাধ্যমে আপনাদের। পাশাপাশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট তো সবসময় থাকেই। নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।